জর্দা পান খায়, তাতে মাদকতা রয়েছে, নেশা তৈরি হয়, কিন্তু যে খায় সে বুঝতে পারে না। কিন্তু যে কোনোদিন খায়নি, কোনো দিন খায়নি, কোনো দিন গ্রহণ করেনি, তার সেন্ট পর্যন্ত সে নেয়নি, সেই ব্যক্তিকে যদি জর্দা পান, এক গাদা জর্দা দিয়ে, অনেকগুলো জর্দার পরিমাণ দিয়ে একটা পান দিয়ে দেন, হ্যাঁ, সেই পান যদি সে খায় তাহলে মাথা ঘুরে পড়বে কি পড়বে না? যে কোনো দিন গুল মাজেনি, গুল জানেন তো, একটা মাজন টাইপের, হ্যাঁ, তো এই যে গুল মাজন টাইপের যেটা হয়, তো এটা কেউ কোনো দিন হয়তো কোনো এক ব্যক্তি যে শুঙেও নি, প্যাকেট থেকে শুনলেও ওর একটা বিশাল ঝাঁঝ আছে। আমরা কোনো কোনো সময় দেখতাম মাদ্রাসার কোনো কোনো ছাত্র যারা গুল মাজার অভ্যাস আছে, মানে প্যাকেট যদি খুলে দিত, তার যদি ওই হাওয়াটা যদি বেরিয়ে যেত না, নাকে যদি চলে আসে, দূর থেকেও চলে আসে, তা আপনি ঝাঁঝে মানে মাথা ঘুরতে লাগবে আপনার। তো যেই ব্যক্তি খায় সে কিন্তু বুঝতে পারে না, যে জীবনে গ্রহণ করেনি, যে জীবনে গুল মাজেনি, যে জীবনও বিড়ি খায়নি, জীবনে জর্দা খায়নি, তার কিন্তু ভালোই প্রভাব পড়ে। তার মানে বোঝা যাচ্ছে সেটা নেশা তৈরি করে, মাদকতা তৈরি করে এবং সেটা ক্ষতির দিক। তো এটাই যথেষ্ট যে সেগুলো মানুষের ক্ষতি করে, ফলে হারাম, এগুলো মাকরুহ নয়।